চীনকে আবিষ্কার করুন, সুখী জীবন উপভোগ করুন, এই প্রতিপাদ্যে ঢাকায় পালিত হল চীনা পর্যটন দিবস। দিবসটি উপলক্ষে রোববার ঢাকার জাতীয় জাদুঘরের অডিটোরিয়ামে যৌথভাবে এক অনুষ্ঠানের আয়োজন করে ঢাকায় অবস্থিত চীনা দূতাবাস, বাংলাদেশ জাতীয় জাদুঘর ও Association of Travel Agents of Bangladesh. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চীনা দূতাবাসের কালচারাল কাউন্সিলর লি শাওফেং, বাংলাদেশ জাতীয় জাদুঘরের পরিচালক Mohammad Kamruzzaman, Association of Travels Agents of Bangladesh এর সভাপতি আব্দুস সালাম আরেফ। অনুষ্ঠানের শুরুতে উদ্বোধনী বক্তব্যে চীনা পর্যটন দিবসের গুরুত্ব তুলে ধরে লি শাওফেং বলেন, বাংলাদেশের সাথে সাংস্কৃতিক ও পর্যটন বিনিময় জোরদার করতে একসঙ্গে পর্যটন পণ্যের বিকাশ ও উভয় দেশের মানুষের সুবিধার জন্য পর্যটন খাতের উন্নয়নে কাজ করছে চীন।
There is a lot of room for China and Bangladesh to work together on tourism.
চীন ও বাংলাদেশের মধ্যে ঘনিষ্ঠ ভৌগোলিক ও মানসিক সম্পর্ক রয়েছে।
The Chinese embassy wants to work with you and share ideas, create new tourism products, and improve tourism for both countries.
চীন সবসময় দ্বিপক্ষীয় সম্পর্কের ওপর জোর দেয়। চীনের সমৃদ্ধ পর্যটন সম্পদ ও প্রাণবন্ত সংস্কৃতির অভিজ্ঞতা অর্জনের জন্য বেইজিং এবং Yunnan সহ চীনের বিভিন্ন প্রদেশে Bangladeshi পর্যটকদের ঘুরে দেখার আমন্ত্রণ জানাই।
Thank you again for coming. We hope you enjoy today's event and feel as if you are visiting Beijing and Yunnan. Thank you.
এ সময় জাতীয় জাদুঘরের পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, বিভিন্ন দেশ ও জাতির সঙ্গে সম্পর্ক স্থাপন, সাংস্কৃতিক বিনিময় বাড়ানো এবং পারস্পরিক বন্ধুত্বকে গভীর করার সেতু হিসেবে পর্যটনের ভূমিকা অপরিসীম।
To this program, I, I believe uh, they could able to bridge the
এই অনুষ্ঠানটি বাংলাদেশি জনগণকে চীনা সংস্কৃতি ও পর্যটনের সৌন্দর্যকে আরও ভালোভাবে উপলব্ধি করতে সাহায্য করবে। আর এর মাধ্যমেই দুই দেশের জনগণের মধ্যে আদান প্রদান এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও গভীর হবে।
much. Uh, thank you all.
পর্যটন ও সংস্কৃতি জাতীয় সীমানা অতিক্রম করে উল্লেখ করে আব্দুস সালাম আরেফ বলেন, চীন প্রচুর পর্যটন সম্পদে ভরপুর একটি দেশ। Beijing, Shanghai, Yunnan, Xichang, Sichuan এবং শানচির মতো শহর ও অঞ্চলসহ চীনের বিভিন্ন প্রদেশ বিশ্বব্যাপী মানুষের কাছে অত্যন্ত পছন্দনীয় গন্তব্য।
They enjoy the festival with their souls.
চীনের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং ঐতিহ্যবাহী উৎসবগুলো বাংলাদেশি জনগণ খুবই পছন্দ করে।
Definitely they have.
অভ্যন্তরীণ এবং বহির্মুখী পর্যটনের উন্নয়নে উভয় দেশের পর্যটন কর্তৃপক্ষের মধ্যেও আরও সহযোগিতা বাড়ানো দরকার। এতে করে চীন বাংলাদেশের পর্যটন খাত আরও সমৃদ্ধ হবে এবং চীন বাংলাদেশের বন্ধুত্ব বৃদ্ধি পাবে।
We hope we will be able to discover Chinese tourism for the people of Bangladesh.
অনুষ্ঠানে বিভিন্ন ট্রাভেল এজেন্সি নিজেদের কার্যক্রম তুলে ধরেন এবং চীন বিষয়ক ভিডিও প্রদর্শন করে। এরপর ফিতা কেটে এক্সিবিশন হল উদ্বোধন করেন চীনা দূতাবাসের কালচারাল কাউন্সিলর লি শাওফেং। এ সময় তিনি এক্সিবিশন সেন্টারটি ঘুরে দেখেন। Nazmul Haque Raiyan, C M G Bangla.